আপনাদের ভিতরে এমনও অনেকে রয়েছে আমরা জানি যারা 1/11-এর গত 1/11-এর খুশি বলছিলেন, সারা বাংলাদেশের ছাত্রদের টোন বুঝে আপনারা কাজ করবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশের নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারের সকল সদস্যবৃন্দদেরকে অভিবাদন, সালাম, শ্রদ্ধা। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন গ্লোবাল সেলিব্রিটিকে নিয়ে আপনারা যে সরকার গঠন করেছেন, আমি মনে করি আপনাদের অনেক সৌভাগ্য যে আপনারা ওনার মতো একজন মানুষের সাথে এই সরকার গঠনে সঙ্গী হতে পেরেছেন। পাশাপাশি সারা বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতার প্রতিনিধি নাহিদ এবং আসিফের মতো জন আন্দোলন থেকে, ছাত্র আন্দোলন থেকে উঠে আসা দুইজন টকবগে তরুণের সাথে আপনারা সরকার গঠন করেছেন। তা আমরা আশা করব আপনারা এই সরকারে অবশ্যই ডক্টর ইউনূস স্যার সহ আমাদের এই দুই তরুণ ছাত্রের টোন বুঝে আপনারা ওই অনুযায়ী সারা বাংলাদেশকে পরিচালনা করবেন, সারা বাংলাদেশের কার্যক্রমগুলোকে এগিয়ে নিয়ে যাবেন। কারণ সারা বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতা আজকে প্রতিনিধি হিসাবে এই নাহিদ এবং আসিফ রয়েছে আপনাদের পাশে। সুতরাং এই ছাত্র জনতার টোন বুঝে আপনাকে সরকার পরিচালনা করবেন, এটাই আমাদের আশা। আমরা জানি এই সরকারের ভিতরে গত 1/11-এর আপনারা অনেকেই রয়েছেন। 1/11-এ কী হয়েছে সারা বাংলাদেশের মানুষ জানে। তা আমরা ওই ব্যাপারে আর কোনো বিতর্কে যেতে চাচ্ছি না বা ওইটা নিয়ে কোনো সমালোচনা করতে চাচ্ছি না। আপনাদের এগিয়ে যাওয়ার জন্য আমরা অনেক আশাবাদী, আর কিন্তু আপনাদের তরফ থেকেও আপনাদেরকে প্রমাণ করতে হবে যে না, 1/11-এর থেকেও আপনারা আলাদা হয়ে গিয়েছেন এবং এই ছাত্র জনতার টোন বুঝে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আন্ডারে ছাত্র জনতাকে সামনে রেখে আপনারা বাংলাদেশকে পরিচালনা করবেন, এটাই আমাদের আশা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।